যে ইয়াটার উপরে ক্লিক করো, উপরেরটায় ক্লিক করো, নিচেরটা টাইটেলটা, টাইটেল, হ্যাঁ টাইটেলের উপরে ক্লিক দাও, এই যে ডিলিট পার্মানেন্টলি নিচে, ইয়েস।
এটা।
আবার এই টাইটেলের উপরে ক্লিক করো। আর এখান থেকে তুমি এডিট করতে পারো, এটা থাক, এটা থাক, ক্যান্সেল ক্যান্সেল, এটা তোমার লোকার, ঠিক আছে।
সবগুলো
হ্যাঁ।
আচ্ছা লোকারটা তো কমপ্লিট হয়েছে না, সেভে ক্লিক করো, সেভ, ওকে। হ্যাঁ এখন ওই যে অ্যাড ব্লুতে যাও তো, ব্যাগে যাও, রিফ্রেশ দাও, রিলোড, তারপরে কোড ফর ওয়েবসাইট, সিলেক্ট, হ্যাঁ এটা না, জেনারেট কোড, লিঙ্ক, কপি।
আপনার আছে
তুমি তো কাজ ভালোই বুঝো রে। হ্যাঁ ওকে, নিচে, হ্যাঁ ইন্টার, এই তো এসছে। লিঙ্কটা কপি করো, উপরে লিঙ্কটা কপি করো, এটাকে সুন্দর করে একটা নোট ফাইলে রাখি দাও। এটা তোমার পার্মানেন্ট কন্টেন্ট লোকারের লিঙ্ক, ঠিক আছে। কন্টেন্ট লোকার একবার বানাইলে হয়, বারবার আর তৈরি করতে হবে না। এই লিঙ্কটাকে তুমি বারবার জয়টা ব্লগ পোস্ট তৈরি করবা, প্রতিটা ব্লগ পোস্টের বাটনের মধ্যে এই লিঙ্কটা বসাই দিবা। সেভ করো।
ইমেজের মধ্যে না।
এখন ইয়াতে যাও, ইমেজে দিতে পারবা, হ্যাঁ সমস্যা নাই, ইমেজে, টাইটেলে, তারপর বাটনে। আমাদের কথা হলো ট্রাফিককে আমাদের এই কন্টেন্ট লোকারে নিয়ে আসতে হবে।
3000 দিয়ে দিয়েছেন, 3000
ব্লগ পোস্টে যাও, ওই পোস্টটা, যেই পোস্টটা আমাকে লিঙ্কটা পাঠাইছো ওখানে যাও,
পরপর আমাদের ক্যাশের একটা ইয়া আছে না, দিয়ে আপনি মাসে আপনার
এডিট করো,
না এই রাস্তা না ওনার কোনো টাকা লাগে
হ্যাঁ নিচে ইমেজের উপর ক্লিক করো, এটাকে সরাই দাও না, এই যে সামনের ইয়াগুলা সাইডে সাইডে দাও, হ্যাঁ
কাজ চলবে, এর পাশাপাশি আমরা অন্য একটা ভিডিও করে আপনার টাকা দিব।
দাঁড়ান।
থাক, এখানে থাক।
এই লিঙ্কটা দিবে।
এটা ইমেজের, হ্যাঁ এই লিঙ্কটা এডিট করো। এখন যেটা কন্টেন্ট লোকারের লিঙ্কটা পেস্ট করে অ্যাপ্লাই করো, যে তীরে ক্লিক করো, তীরটাতে ক্লিক দাও, হয় নাই, হয় নাই,
দিলাম তো এটা।
আবার এডিট করো তো, হ্যাঁ পেস্ট,
বাইনাম
তীরে ক্লিক করো, হ্যাঁ ঠিক আছে, বাইরে ক্লিক করো। এখন এখন বাটনে ক্লিক করো, বাটন,
ঠিক আছে
আবার পেস্ট, তীরে ক্লিক দিছ?
কাজ করছে। 3000
হ্যাঁ, আমি ইন্টার চাচ্ছি।
ইন্টার না চাপিয়ে তীরে ক্লিক দিব, এটা বেশি ভালো, যে কোনো মিসিং হওয়ার সম্ভাবনা নাই। ব্যাস।
সেটা
সেভে ক্লিক করো, সেভে ক্লিক করো, সেভ। এই ব্লগ পোস্টের লিঙ্কটা একটা অন্য ব্রাউজারে ভিজিট করো,
ক্লিক করে দিবা, ক্লিক করে দিবা।
অন্য ব্রাউজারে, অন্য ব্রাউজারে, এই ব্রাউজারে না, অন্য ব্রাউজারে। এটা তো এই ব্রাউজারে কিন্তু অ্যাডমিন প্যানেলটা লগ ইন আছে, ঠিক আছে? এই জন্য অন্য ব্রাউজারে ভিজিট করলে ভিজিটর কিরকম দেখবে সেটা এখানে দেখাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হুম। হ্যাঁ বলো।
তাহলে
হ্যালো, হ্যাঁ বলো।
সব সমস্যা
হ্যালো।
এখন একটা বাটনে ক্লিক করো, নিচে যাও, বাটন। এই যে এখন তোমার কন্টেন্ট লোকারটা ওপেন হয়েছে, ঠিক আছে?
এটা তো আমরা দিব না।
এখন তুমি মার্কেটিং করবে কোনটা নিয়ে? ব্লগ পোস্টের লিঙ্ক, ব্লগ পোস্টের লিঙ্কটা।
এটা নিয়ে
এখন ব্লগ পোস্টের লিঙ্কটা কপি করে একটা নোট ফাইলে নিয়ে যাও। ওই নোট ফাইলের লিঙ্কটার উপরে একটা সুন্দর দেখে টাইটেল লেখো, যে প্রোডাক্টের ওয়ালমার্টের উপরে যেহেতু তোমার ব্লগ পোস্টটা, ওয়ালমার্টের একটা সুন্দর টাইটেল লিখে ওই টাইটেল এবং লিঙ্কটা নিয়ে তুমি আগে যে ফেসবুকে মার্কেটিং করতে ওইভাবে মার্কেটিং করো।
হ্যালো। হ্যালো। হ্যাঁ, শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছি কথা বলছি না, দোকান হয়ে যাবো এখন।
এটা হলো,
মার্কেটিং করবো।
বলছি দোকান হলে যাবো, একটু পরেই যাচ্ছি।
হ্যাঁ, আগের সিস্টেমে মার্কেটিং করো। এটা হলো ইনস্ট্যান্ট ইনকামের জন্য মার্কেটিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যে সিস্টেমে তুমি ওয়ালমার্টের পোস্টটা সাজাইছো, এই সিস্টেমে এখন আনলিমিটেড পোস্ট ওয়েবসাইটে পাবলিশ করো আর SEO করো।
দেরি হবে। হ্যাঁ,
এই পোস্টটা SEO করা আছে?
দেরি হবে, দেরি। না, তারও বেশি, তারও বেশি।
হ্যাঁ,
এই SEO score কত?
SEO score হচ্ছে গিয়ে 70 প্লাস।
তুমি SEO তে বেশি মানে ফোকাস দাও না, এই কারণে 70 প্লাস। আমি ভিডিও একটা পাঠাইতেছি, এটা দেখি দেখি করো, 100% হবে, ঠিক আছে?
ঠিক আছে। আর আঙ্কেল হচ্ছে কি, এখানে কি যে কোনো অফার নিয়ে কাজ করা যাবে?
এই যে এই ব্লগ পোস্টটা কি ওয়ালমার্টের উপরে না?
হুম।
এই ব্লগ পোস্টটা তো আমাদের থাকি গেল।
হ্যাঁ, থাকি গেল।
এরপরে ধরো আরেকটা লিখলা ক্যাশ অ্যাপের উপরে, ক্যাশ অ্যাপের ব্লগ পোস্টটাও কিন্তু থাকি গেল। এরপরে একটা ম্যাকডোনাল্ডের উপরে লিখলা, ম্যাকডোনাল্ডের পোস্টটাও থাকি গেল।
মানে যে কোনো ইয়া নিয়ে কাজ করা যাবে।
এইভাবে হলো এই ব্লগ পোস্টটাই আমাদের ল্যান্ডিং পেজ, এটাই আমাদের ব্লগ পোস্ট। এখানে যখন ব্লগ পোস্টটা SEO করা থাকবে, এই ধরনের ব্লগ পোস্ট যখন আমাদের ওয়েবসাইটে 200-300 থাকবে, একটা সময় গিয়ে আমাদের আর ফ্রি মার্কেটিং করতে হবে না।
অটোমেটিক ট্রাফিক আসবে, অটোমেটিক এখান থেকে একটা ইনকাম জেনারেট হবে, ঠিক আছে? সেটা সিপিএ থেকে হবে এবং অ্যাডস্ট্রাজ অ্যাডসেন্স থেকেও হবে। এখন তুমি মার্কেটিং করার পরে সকালবেলা সিপিএ অ্যাকাউন্টটা চেক দিবা আর অ্যাডস্ট্রা যে অ্যাকাউন্টটা ওইটাও চেক দিবা যে কোনটাতে কত ক্লিক আসলো বা কত ডলার আসলো, ঠিক আছে?
কত ডলার, ঠিক আছে।
এই রিপোর্টটা আবার এই অ্যাডস্টার এবং ইয়ার সিপিএ এই দুইটার ড্যাশবোর্ডের রিপোর্টটা আবার গ্রুপে সাবমিট করবা,
ঠিক আছে, দিব ইনশাআল্লাহ যদি হয়।
যদি হয় না হবে। আর এইভাবে ব্লগ পোস্ট যতগুলো সিপিএ প্রোডাক্ট আছে সিপিএ প্রোডাক্টের উপরে এইভাবে কন্টেন্ট লিখে লিখে এসইও করে এইভাবে কন্টেন্ট লকারের লিঙ্কটা ইনসার্ট করে পাবলিশ করতে থাকো।
তো বাকি সব কাজ আমার ঠিক আছে তো?
হ্যাঁ, বাকি সব কাজ ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে ভিডিওটা দিতে চাইলেন যে এসইও ভিডিওটা দেন।
হ্যাঁ, ওটা দিতেছি, ওইটা দিতেছি। আর এই সিস্টেমে এখন ব্লগ পোস্ট যত খুশি দাও।
ঠিক আছে।
আর একটা সময় দিনের বেলা ব্লগ পোস্ট দাও, আর বিকাল 5টা থেকে বাকি সময়টা মার্কেটিং।
ও, ঠিক আছে।
আর পিন্টারেস্ট অ্যাকাউন্ট, পিন্টারেস্টে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক আছে, পিন্টারেস্টের পোস্টগুলো র্যাঙ্ক করে। পিন্টারেস্ট অ্যাকাউন্টে প্রতিদিন 4টা 5টা করে পোস্ট, ঠিক আছে? এই যেমন এই কন্টেন্টটা লিখছো, এই কন্টেন্টটার উপরে একটা পোস্ট
হুম।
পিন্টারেস্টে। পিন্টারেস্টের রেজাল্ট যদি একটু সময় লাগে, কিন্তু পিন্টারেস্ট থেকে ট্রাফিক আসে, ওয়েবসাইটে ট্রাফিক ঢোকে।
ওইটা কি অ্যাকাউন্ট একটা?
হ্যাঁ, পিন্টারেস্ট একটা ফেসবুকের মতো অ্যাকাউন্ট,
গাড়ি
ঠিক আছে।